আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বলেন, আবার বলেন, আবার বলেন, নাম বলেন। ইয়া। জিহ্বার মাঝখান থেকে আওয়াজ দেন, জিহ্বার মাঝখান থেকে ইয়া অক্ষর নরম ভাবে পড়তে হয়। প্রশ্ন করি, ইয়া অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার মাঝখান থেকে। নাম বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এটা দেখবেন, চিনবেন কিভাবে? এক দাঁতের নিচে যদি দুইটা নোক্তা থাকে নাম হবে কি? আর এই ইয়ে তো আপনি পরিপূর্ণই বুঝবেন যে ছয়ের মতো, কিসের মতো দেখা যায়? একে হুবহু ছয়ের মতো দেখা যায়। যদি দেখেন এটা ইয়া, নোক্তা থাকলেও ইয়া, না থাকলেও ইয়া, কিন্তু এটা বোঝার জন্য এক দাঁত নিচে দুই নোক্তা থাকতেই হবে। বলেন ইয়া জবর ইয়া, ইয়া জবর কি? নরম করেন, ইয়া জবর ইয়া, ইয়া জবর কি? সাউন্ড দেন, ইয়া জবর কি? ইয়া জবর ইয়া। আবার বলেন, ইয়া জবর ইয়া। আবার বলেন, ইয়া জবর কি? ইয়া জের কি? ই ই ই। হামজা জের, হামজা জের, এটা শক্ত করা লাগবে, ই টপ করে ই, আর ইয়া জের ই, এটা নরম করে দেবেন। হামজা হয় হলকের শুরু হতে, আর ইয়া হয় জিহ্বার মাঝখান থেকে, তাহলে দুইটা হরফ দুই জায়গা থেকে উচ্চারণ হয়, খেয়াল রাখবে। ইয়া জবর কি? আবার বলেন, ইয়া জের ই। আবার বলেন। ভাই শরীর খারাপ, গাও সারি দিচ্ছেন কেন বা? শরীর খারাপ নাকি? মন খোলেন, মুখ খুলে বলেন, ইয়া জের ই। আবার বলেন, জোরে বলেন, ইয়া জের ই। আবার বলেন, ইয়া পেশ কি? ইয়া পেশ you, you you you. ইয়া পেশ কি? জোরসে বলেন, আবার বলেন, ইয়া পেশ ইউ. আবার বলেন। কিছু লোক আছে ইয়া পেশ ইউ কানে উ কয়, এখনো দেখবেন খুঁজে ইয়া পেশ উচ্চারণটাই করে পায় না। ইয়া পেশ ইউ. আবার বলেন, জোরে বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন। উচ্চারণ নরম করি, নরম করেন, তারপর ই নরম করি, আবার, তারপর ইউ, আবার। ইয়া দুই জবর ইয়ান, আবার বলেন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর কি? ইয়া দুই জের ইন, ইন ইন ইন, এটা জিহ্বার মাঝখান ইন ইন। ইয়া দুই জের কি? জোরসে বলেন। আবার বলেন। ইয়ান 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 ইয়ান, ইন ইন, ডাইরেক্ট ইন কর না, হামজা দুই জের ইন হয়ে যাবে, মাঝখান ইন ইন ইন, আবার ইন ইন, জিহ্বার মাঝখান ইন ইন, আবার আবার। ইয়া দুই পেশ ইউন, ইউন ইউন, ঠোঁটের গোলায় ইউন। ইয়া দুই পেশ কি? আবার বলেন। ইয়া দুই পেশ ইউন, জোরসে বলেন। ইয়া দুই জবর কি? আবার বলেন। তারপর বলেন। ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, উচ্চারণ আবার টপ করি, তারপর আবার, তারপর ইউন, আবার আবার ইউন। আচ্ছা, ইয়া জবর কি? আবার বলেন। নুন জবর না, কি হলো? ইয়া না। বানান করি সবাই বলেন। আবার বলেন। তারপর বলেন। কি হলো? ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. আবার বলেন। হা জবর হা, ইউ হা। আবার বলেন। ইউ হা। আবার বলেন। ইউ হা। বানান করে সবাই বলেন। আবার বলেন। তারপর বলেন। কি হলো? ইউ হা। আবার বলেন। জোরসে বলেন। আরো জোরে। হা জবর কি? এটা লম্বা হানা গোল হা। আবার বলেন। গোল হা মোটা করে। হা জবর হা। আবার বলেন। দাল জের দি, দাল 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 জের দি, হাদি। আবার বলেন। ইয়া জবর কি? কি হলো? হাদিয়া। বানান করি সবাই বলেন। আবার বলেন। তারপর বলেন। কি হলো? তারপর বলেন। কি হলো? হাদিয়া। হায়া জবর হাই, হাই। শোষ করেন, হাই। লম্বা হা কেমন করে পড়তে হয়? হা ইয়া জবর কি? আবার বলেন। হা ইয়া জবর হাই। এবার হামজে ইয়া জের ই, ই। একটা ইয়া একটা তুলি দিবেন ইয়ের উপরে। ই ইয়া জবর ইয়া, ইয়া। আবার বলেন, জোরসে বলেন, ইয়া।